মাননীয় প্রধান উপদেষ্টা, বিভিন্ন কমিশনের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে 1947-এর কথা বলেছি, 52-র কথা বলেছি, 62-র কথা বলেছি, 71-এর কথা বলেছি এবং সর্বশেষ 2024 সালের কথা বলেছি। কোনোটাকে খাটো করে দেখার বিষয় না। ওই সময়ের জন্য ওই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখনকার পরিপ্রেক্ষিতে হয়তো কোনোটা বড় ছিল, কোনোটা ছোট ছিল। আমাদের মনে সব কিছু স্মরণ রেখেই আমাদেরকে এগোতে হবে। এখানে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো সংস্কার, আর একটা হলো আমরা বসে আছি খুব তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়ার জন্য। দুইটা জিনিস একসাথে কাজ করছে। আর মাননীয় প্রধান উপদেষ্টার জন্য যেটা বিপদ সেটা হচ্ছে, আপনি যাদেরকে দিয়ে সংস্কারের কাজগুলি করবেন সেটা হলো হাসিনার লোটা বাহিনী। তারা কিন্তু এখনো সরে নেই, বিভিন্ন জায়গায় তারা বসে আছে। আপনি হুকুম দিচ্ছেন, সেই হুকুম পালিত হচ্ছে না। সবাই থানায় যান, আমি প্রত্যেক মাসেই 2-4 দিনের জন্য যাই, তারা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আপনি জানেন কিনা আমি জানি না, একজন ওসিকে আমি বললাম যে এটা পুলিশের সদাসর এটা নিয়ম, বিগত দিনে যত কিছু ঘটনা ঘটে যেই দলের হোক না কেন একটা রেকর্ড থাকে। সরকারি দলের হলে এটা প্রকাশ করা হয় না, কিন্তু রেকর্ড থাকে। ও বলল যে স্যার 4 তারিখের পরে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রেকর্ডগুলি ধ্বংস করে দেওয়ার জন্য। সুতরাং আমাদের কারো কাছে কোনো সন্ত্রাসীদের রেকর্ড নাই। এখন যেহেতু আপনি আর্মি ডিপ্লয় করেছেন, they have to be effective. আপনার প্রশাসন কিন্তু মাঠে ময়দানে দৃশ্যমান না। আমি সামনে বলে যাচ্ছি, অনেকেই সেটা বলবে না, দৃশ্যমান না, দৃশ্যমান না। এই জন্য সবাই যাচ্ছে, চলছে, ওইভাবেই একটা সময় পাস করতেছে। জিনিসপত্র নিয়ে আমি দাম বলবো না, এটা তো ডলারের সাথেই এটা বুঝতে হবে, কিন্তু আইন শৃঙ্খলা তো ঠিক করতে হবে, দুর্নীতি ঠিক করতে হবে। ঢাকা কোর্টের বড় বড় জজ সাহেবেরা পয়সা নিচ্ছে। আমার পরিচিত লোকের কাছে 15 লক্ষ টাকা নিয়ে বেল দিয়েছে। এগুলি কি করবেন? এটা আপনি এখন সংস্কার করে কি করবেন, নির্বাচন করে কি করবেন? এই চোরগুলি যদি থেকেই যায় তাহলে আমরা নির্বাচিত হয়ে আসার পরেও তো আমরা শান্তিতে থাকবো না। তাহলে এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হবে। এই সন্ত্রাসীগুলি, এই দুর্নীতিবাজগুলি, টাকা পাচারগুলিকে চিহ্নিত করে আমাদের ছেলেরা যে রক্ত দিয়েছে সর্বশেষ, এটার সাথে বেইমানি করা যাবে না। এদেরকে কঠোর শাস্তি দিতে হবে। সবচেয়ে বড় ক্রিমিনাল বসে আছে বঙ্গভবনে, অনেকে তাকে মহব্বত করে ওখানে রাখার জন্য চেষ্টা করে। এখন সংস্কার নিয়ে কথা বলতে চাই। আমি সবাই এখানে বলেছি একটা কথা, আমি সেটা প্রস্তাব দেব যে আমাদের হার্ড কপিগুলি দেন। আরেকটা অ্যাড করব, আপনি আমাদের কাছ থেকে লিখিত এটার উত্তর চান, একটা কমিটমেন্ট থাকবে। আপনি মুখে যখন কথা বলবে এটার কিন্তু কোনো কমিটমেন্ট থাকবে না, এটা রেকর্ডও থাকবে না, এবং আপনার পক্ষে এটা রেকর্ড রাখাটা সম্ভব না। সুতরাং প্রত্যেকের কাছে এটা সার্কুলেট করেন। সার্কুলেট করার পরে তাদেরকে বলেন যে তোমাদের মন্তব্য সহকারে in writing you reply our, যে আমরা যে সংস্কার করেছি এটা, তারপরে ওটার উপর আলোচনা করেন কিভাবে মিনিমাইজ করতে পারেন, কিভাবে কোনটা অ্যাকসেপ্ট করতে পারেন। সব জিনিস যে সবাই গ্রহণ করবে এটা তো না, কিন্তু মেজরিটি লোক যদি একটা জিনিস গ্রহণ করে, that is to be taken as granted, that is to be taken as accepted. কারণ পার্লামেন্টে আমরা কি করি, পার্লামেন্টে একই জিনিস, মেজরিটি যেটা বলে সেটাই আমরা অ্যাকসেপ্ট করি। আমাদের ক্ষেত্রেও সেটা করতে হবে। আমি আশা করি আপনারা সেটা করবেন এবং দফায় দফায় আপনারা বসেন, একবার না হোক দুইবার না হোক, এরকম বড় মজলিসে বসে কিন্তু লাভ হবে না। ক্লোজ ডোরে বসে প্রত্যেকটা রাজনৈতিক দল সাথে আলাদা আলাদা বসে প্রথমে লিখিত নেবেন, তারপরে ওইটার উপর আলোচনা করেন, একটা এজেন্ডা থাকতে হবে, ওইটার উপর আলোচনা করেন, তাহলে আপনি একটা সুফল পাবেন। অন্যথায় আমার মনে হয় সুফল পাওয়া যাবে না। বাকি জিনিস তো আজকে বলার কথা না, বলতেও চাই না। মাননীয় প্রধান উপদেষ্টাকে has to be more assertive. এখানে কোনো প্রেম প্রীতি করে চলবে না। যেমন মান্না ভাই বললে গেলে আপনি সফট স্পোকেন, নো ডাউট, আমি আপনাকে 1975 থেকে চিনি, মান্না ভাই যখন প্রাইমারি স্কুলে পড়ে তখন থেকেই চিনি। এখানে কিন্তু মানুষের সাথে আপনাকে আইন প্রয়োগ করতে হবে, অমানুষের সাথে কোনো আইন প্রয়োগ নাই। আওয়ামী লীগ আমাদের ছেলেদের হত্যা করেছে, এই দেশকে হত্যা করেছে, এই দেশের সংবিধান হত্যা করেছে, একদলীয় বাকশালী শাসন করেছে, সবকিছু ধ্বংস করে দিয়েছে বাংলাদেশের। আমরা যে মুক্তিযুদ্ধ করেছি, আমি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে গিয়েছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়ার ডাকে। কি জন্য গিয়েছিলাম? একজন যুবক ছিলাম তখন, দেশের জন্য গিয়েছিলাম। আজকে সে দেশ কি পেয়েছি? আজকে আমি যখন পিছনের দিকে ফিরে তাকাই, 52 বছর পিছনে, আমি তো ওই জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে আপনাকে একটু কঠিন হয়ে কিছু ইমপ্লিমেন্ট করতে হবে। আপনার যেই কয়দিন ক্ষমতা আছেন, you have to play the role of lion, not of anything else. তারপর অনেকে জিজ্ঞাসা করলো, এখানে আপনি ইমপ্লিমেন্ট করবেন কি করে? ইমপ্লিমেন্ট করা সোজা।
অর্ডিন্যান্স করবেন, অর্ডিন্যান্স করে ইমপ্লিমেন্ট করবেন। যখন নতুন পার্লামেন্ট আসবে, নতুন পার্লামেন্টে সেটা আলোচনা করবে, রেটিফাই করবে। বাট এর আগে তো এগুলিকে অর্ডিন্যান্স করে এগুলি ক্লিয়ার করতে হবে, otherwise how it will be, সমাজে এটা ফাংশনাল কিভাবে হবে। নির্বাচনের ব্যাপারে আমি আবারই বলবো, এটা সবাই বলেছে একই কথা, জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়াটা যুক্তিযুক্ত। কারণ তখন আমাকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে যে কাকে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচনে মনোনয়ন দেবো, কাকে মেম্বার বানাবো, কাকে, গ্রামে মারপিট শুরু হয়ে যাবে। আর আওয়ামী লীগের লোকগুলি তো লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। আপনি দেখছেন বিভিন্ন জায়গায় চুরি করে 15 জন 20 জন মিছিল করে আপনারে গালি দিচ্ছে, আমারে গালি দিচ্ছে, আমাদের সবাই গালি দিচ্ছে। এরা তো এখনো অনেকে লুকিয়ে যায় নাই, দ্বিতীয় তৃতীয় শ্রেণীর লোকগুলি তো এখনো আছে, তাদেরকে ধরতে হবে। তাদেরকে না ধরলে নির্বাচন সুষ্ঠু হবে না। তারা তো দানব, তারা তো মানব না, তাদের সাথে মানবের মতো ব্যবহার করে কোনো লাভ হবে না। তাদের প্রতি অত্যন্ত কঠোর এবং কঠিন হতে হবে, তাদের রাজনীতি বন্ধ করতে হবে। তারাও তো অনেকের রাজনীতি বন্ধ করেছিল, সুতরাং আমরা তাদের রাজনীতি বন্ধ করতে এত প্রেম প্রীতি কেন, কি কারণে? তারা আমাদের ছেলেদেরকে হত্যা করেছে, এটা তো কোনো অস্বীকার করার কিছু নাই। এই দেশের গণতন্ত্র তো তারাই হত্যা করেছে, তারাই তো একদলীয় বাকশাল করেছে, তারাই তো ৭২-এর সংবিধান করেছে। সুতরাং তাদের প্রতি, দেশদ্রোহীদের প্রতি কোনো মায়া মমতা দেখার কোনো অবকাশ আছে বলে আমি মনে করি না। সবাইকে ধন্যবাদ।